চমকপ্রদ ফুটবলার, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এবং এবং হলো না। ডিবক্সে মারাত্মক একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনার অপমৃত্যু ঘটে গেল, স্লাইডিং হয়েছিল। চমৎকার আক্রমণে দিনাজপুর চমৎকার ভাবে তিনজনকে কাটালেন, বাড়িয়ে দিয়েছেন গোলরক্ষক শিপন, বিশ্বস্ত থাবায় বলটিকে তার ইয়ারে নিয়েছেন, বলটি তার কবজায় নিয়েছেন। তথা ফিরোজ কবির পগবা এই প্রজন্মের অত্যন্ত একজন চমকপ্রদ ফুটবলার। আবার হৃদয়, হৃদয় থেকে জীবন, জীবন থেকে আবার সে ফিরোজ কবির, আবার সে জীবন। গত সাত তারিখ গত সাত তারিখ গোবিন্দগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিলিচিয়েছিল, সেই জায়গা থেকে জ্বলন্ত বিস্ফোরকের মতো নিজেকে জ্বলে তুলেছিলেন, একাই তিনটি গোল করে খেলার সমতা ফিরিয়েছিলেন। আর্জেন্টিনা এবং ফ্রান্সের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব ফুটবলের ফাইনাল ম্যাচে এমবাপ্পের ঝড় দেখেছিল। সাগর মহন্ত যথাযথভাবে একজন তুখোড় ফুটবলার, নিঃসন্দেহে। অবশ্যই তাকে অবশ্যই জীবন মধ্যমাঠকে বলা হয় ফুটবলের রক্ত সঞ্চালক, সেই জায়গায় কতটা অ্যাপ্রোচ দেখেন, চমৎকার ভাবে মাইনাস করে দিয়েছেন। অবশ্যই ফিরোজ কবির এই পর্যায়ে অস্থির, অস্থির, অস্থির মানে সজীব, শান্ত, নিজেকে অশান্ততে পরিণত করতে পারলেন না, গোলরক্ষক মাসুদ রানাকে পরাজিত করতে পারলেন না। কর্নার একটা অর্ধ সুযোগ, একটা অর্ধেক সুযোগ, হাফ চান্স গাইবান্ধা দলের জন্য। এই পর্যায়ে অস্থির, অস্থির, অস্থির মানে সজীব, শান্ত, নিজেকে অশান্ততে পরিণত করতে পারলেন না। কর্নার মানে অর্ধেক গোল, কিন্তু সে অর্ধেক গোলটাকে পরিপূর্ণতায় রূপ দিতে পারলেন না। আবার সোহেল রানা ওভারল্যাপিং করে উঠে এসছেন তিনি রক্ষণভাগ থেকে অ্যাটাকিং থার্ডে একটা লক্ষ্যকে বাস্তবায়ন করবার জন্য। চমৎকার মাইনাস, অধ্যক্ষ সতীর্থ দূর থেকে নিতাই ক্লিয়ার করেছেন। এরপর যে পগবা তথা ফিরোজ কবির, আবার শেখ, এরপর যে খায়রুল, খায়রুল, আবার খায়রুল, এরপর যে হৃদয়, হৃদয় থেকে চমৎকার ভাবে সোহেলের উদ্দেশ্যে ফিরোজ, ফিরোজ, চমৎকার সেন্টার, কিন্তু হলো না। বারবার প্রতিপক্ষ দলের কখনো পশ্চিম প্রান্তে, কখনো পূর্ব প্রান্তে।
বল চলে এসছে আবার পূর্ব দিকের সীমারেখা সংস্থার আয়োজন তথা তারুণ্যের উৎসব উপলক্ষে নতুন বাংলাদেশ গড়বার লক্ষ্যে জাতীয় চ্যাম্পিয়নশিপ। গাইবান্ধার জেলার সুযোগ্য জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ স্যার খেলা দেখছেন দর্শক সারিতে বসে। আক্রমণ থেকে চমৎকার ভাবে সোহান হোসাইন, সোহান ভালো খেললেই দর্শক বাহবা দেয়, তার নিদর্শন আমরা দেখলাম। সুপ্রদর্শক, প্রথমার্ধের খেলা চলমান রয়েছে, এ পর্যন্ত শূন্য শূন্য অবস্থা। কথা বলবার জন্য মাইক্রোফোনে জনাব মিজানুর রহমানকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ রবিউল ইসলাম।
প্রতিবাদ বলেছেন রেফারির বাঁশি, বল থেকে ফ্রি কিক এবং একটি হলুদ কার্ড প্রদর্শিত হয়েছে। ক্রীড়াঙ্গনের উজ্জ্বল নক্ষত্র তিনি। ডেঞ্জার জোন থেকে অসাধারণ একটি সুবর্ণ সুযোগ এবং গোলকিক করবার জন্য প্রস্তুত। অসংখ্য দর্শক যারা ইতিমধ্যে আনন্দের সাগরে ভেসে বেড়াচ্ছেন। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকের এই প্রাণবন্ত খেলাটি আপনারা উপভোগ করছেন প্রাণ ভরে। আবার জনি রক্ষণ ভাগের খেলোয়াড় লম্বা করে বাড়ালেন, যথারীতি সাগর মহন্তের মতো তারকা খেলোয়াড় কাটাবার চেষ্টা, নিজেদের মধ্যে ভারী সুন্দর আদান প্রদান। শেষ পর্যন্ত খেলা নির্বাহী কর্মকর্তা ইসলাম স্যার সহ আমরা সকলের প্রতি অভিবাদন জানাচ্ছি। ক্রীড়াঙ্গনের যে সকল উজ্জ্বল নক্ষত্র আমাদের প্রিয় স্যারেরা যারা মঞ্চকে অলঙ্কৃত করেছেন এবং প্রিয় দর্শক যারা এই খেলাটি প্রাণ ভরে উপভোগ করেছেন, আরো একটি আক্রমণ এবং শেষ পর্যন্ত সেটি কিন্তু গোলে রূপান্তরিত হয়ে গেল, আত্মঘাতী গোল হয়ে গেল দিনাজপুরের পক্ষে। স্কোর লাইন কিন্তু বৃদ্ধি হয়ে গেল। দিনাজপুরের কাটারি হোক চাল দুই, পক্ষান্তরে ঐতিহ্যবাহী ঐতিহাসিক গাইবান্ধা জেলার রসমালাই শূন্য।
মোর্শেদুল রাখতে পারলেন আবার রিজু, রিজু থেকে পেনাল্টি কিকের নির্দেশনা, মোর্শেদুলকে অবৈধভাবে বাধা দিয়েছেন। এর পেনাল্টি এক্সচেঞ্জ এবং হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন চার নম্বর জার্সিধারী ফুটবলার ওই রিপন টুডুকে। রিপন টুডু যাকে অবৈধ, তিনি অবৈধ বাধা দেবার খেলার কারণে তাকে মৌখিক তাকে হলুদ কার্ড দেখালেন এবং একটা সুযোগ এসছে। মিজান, কি মনে হয়
শেষ ভালো যার সব ভালো তো আপনি বলেছিলেন, আসলে শেষ মুহূর্তের একটি সুযোগ পেয়েছে, দেখা যাক সেই সুযোগটা কি কাজে লাগাতে পারে কিনা গাইবান্ধা জেলা দল।
এ পর্যায়ে team leader team leader Hridoy হৃদয়, হৃদয় কি করবেন? সমস্ত দর্শক জেগে উঠেছে। গোল হয়ে গেল। একটি গোল করে দুই একই অবস্থায় অবস্থানরত।
কয় মিনিট দেখেন না,
অনেকে বলছেন time and tide waits for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। অবশ্যই সময় কিল করলে হবে না, বারবার অনেকেই বলছেন এটি। যা হোক, যেহেতু ইনজুরি টাইম দিচ্ছে না, অনেক সময় খেলা ইয়ে হচ্ছে। লম্বা করে বাড়ালেন অপর প্রান্তে পরিবর্তিত গোলরক্ষক, পরিবর্তিত শিপনের পরিবর্তে একজন গোলরক্ষক এসছে রানা। লম্বা করে বাড়ালেন, আক্রমণে গাইবান্ধা, আক্রমণে গাইবান্ধা। কি হবে, কি হবে শেষ পর্যায়ে, কি হবে? What a football! Absolutely, absolutely outstanding so far. What a football! গোলরক্ষক শায়িত অবস্থায় মাঠে দর্শকদের স্নায়ু যুদ্ধটা দেখতে পাচ্ছি দর্শকদের। তবে আপনাদের অনুরোধ করতে চাই, লাগামহীন ঘোড়া চড়বেন না। আনন্দ করতে এসে সে আনন্দটাকে নিরানন্দে পরিণত করবেন না। গাইবান্ধার সভ্যতা ধরে রাখতে হবে। অবশ্যই what is noted can not be blotted, যেটা কপালে লেখা থাকবে।
থ্রোইন, লং থ্রোইন, বিপদ সীমানায় দিনাজপুরের আক্রমণে গাইবান্ধা করে বল চমৎকার ভাবে বানিয়ে বানিয়েছেন। এক্ষেত্রে আবারও গাইবান্ধা রেখেছেন কাটনে, কাকে দেবেন দেখার বিষয়। এক্ষেত্রে নেত্রে গাইবান্ধা ইস রে মামা, মাথাই নষ্ট। গোলরক্ষক সেই মাসুদ রানাকে পরাস্ত করা সম্ভব হলো না সম্পূর্ণরূপে।
খেলা শেষ না?
Hello hello.